আসসালামু আলাইকুম। আজকে কাজে বের হয়েছিলাম 11টার সময়। কাজ ছিল 16 কাঠার একটা জমিতে আমরা কলাই বোনাবো। আগামী কয়েকদিন পরেই আমাদের আরও কিছু গাভীতে বাচ্চা দিবে। কলাই এমন একটা ফসল, এই কাঁচা কলাই যদি গরুকে উঠায় খাওয়ানো যায় তাহলে প্রচুর পরিমাণে দুধ দেয় এতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম কাজ হচ্ছে এই কলাইগুলোকে আগের দিন রাত্রে আমরা ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন হচ্ছে এগুলোকে আমরা জমিতে নিয়ে যাবো। এর পাশাপাশি সজীব মামার যে টিলার আছে, এই টিলারটাকেও আমাদেরকে নিয়ে যাইতে হবে, কারণ এর আগে আমরা একটা চাষ দিয়েছিলাম এবং আজকে এই চাষের নিচে হচ্ছে এই কলাইটা আমরা বুনে দিব। এরপরে হচ্ছে পানির একটা সিট দিব যদি আমাদের প্রয়োজন হয়। তো কলাই এবং টিলার দুইটাই আমরা নিয়ে আসছি। তো এখন সজীব মামা হচ্ছে কলাইটা বুনে দিবে। এর পাশাপাশি আমরা একটু খেয়ে চেক করে দেখতেছিলাম যে কলাইটা আসলে কেমন লাগতেছে আর কি, কারণ যেহেতু সারা রাত ভেজানো ছিল এটা হচ্ছে একেবারে সিদ্ধর মতো হয়ে গেছে আর কি, অঙ্কুরিত হয়ে গেছে। তো এখানে কলাই নিয়ে আসার পরে একটা জিনিস মনে পড়লো, সেটা হচ্ছে যে আমরা কলার পাশাপাশি হচ্ছে কিছু সরিষা বুনতে চাইছিলাম, কিন্তু সরিষা আমরা নিয়ে আসি নাই। তো হানিফ ছিল আমাদের সাথে, হানিফকে বললাম যে ঠিক আছে তাহলে তুমি বাড়িতে যাও, বাড়িতে যাও ওই সরিষাগুলোকে নিয়ে আসো, এটার সাথে আমরা বুনে দিই এখানে। তো আগেই বলছি যে এখানে আসতে আসতে এবং কাজ সারতে সারতে আমাদের দুপুর হয়ে গেছে, বাড়িতে যাওয়ার হয় নাই দুপুরে। তো ভাবলাম যে কয়েকটা শালুক দেখে এখানে পাওয়া যায় কিনা, শালুকটাকে এগুলাকে দেখি কোনো মতে সিদ্ধ করা যায় কিনা। শালুকের চিন্তাটা মাথায় আসছে হচ্ছে এই জমির মধ্যে ঘাসের কিছু শুকনা গোড়া ছিল যেগুলো আমরা পরিষ্কার করতেছিলাম। আপনারা জানেন যে এই জমিতে মূলত আমাদের ঘাস চাষ করা ছিল, এই ঘাসকে আমরা এবার উঠিয়ে ফেলেছি, কারণ রাস্তার পাশে এবার আমরা বেশ কিছু জমি লিজ নিয়েছি এবং ওই রাস্তার পাশে জমিগুলোতেই মূলত হচ্ছে আমাদের এবার ঘাস চাষ করতে হবে, যাতে করে আমাদের যাতায়াতের জন্য অনেকটা সুবিধা হয় আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা শালুক খুঁজতে খুঁজতে অনেকগুলো শালুক পেয়ে গেছে এখানে, কারণ বেশি খোঁজা লাগে না আর কি, যেহেতু হচ্ছে এখন মাত্রই হচ্ছে বর্ষা সিজন শেষ হয়ে গেছে, তাই এখন পাথারে ভরপুর শালুক পাওয়া যাবে ইনশাআল্লাহ, এবং সেটা আমরা পেয়েছিও। অনেক হয়তো শালুক চিনবেন না, এই শালুক চিনতে হলে আপনার গ্রামে আসতে হবে এবং গ্রামের এই যে প্রাকৃতিক জিনিস এটা আপনাকে উপভোগ করতে হবে এভাবেই। যাই হোক, সার এবং কলাই দুইটাই আমাদের বোনা হয়ে গেছে। এর পাশাপাশি আমরা সরিষা এনে সেটাও বুনে দিছি। এখন সজীব মামা হচ্ছে চাষ দিচ্ছিল আর আমরা এদিকে শালুক পোড়াচ্ছিলাম। পাশের যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা হচ্ছে রাস্তার একেবারে সাথে, যে জমিতে আমাদের মাসকালাই চাষ করা। এই মাসকালাইয়ের পরেই আমরা কয়েকদিনের মধ্যে এখানে ঘাস চাষ করবো, মানে ঘাস বুনবো এখানে। যে কারণে হচ্ছে যে জমিতে ঘাস ছিল ওই জমিতে এবার আমরা কলা এবং সরিষা বুনে দিচ্ছি, যাতে করে আমাদের যাতায়াতের ক্ষেত্রে একটু সুবিধা হয় আর কি, কারণ এখান থেকে নিতে একটু কষ্ট হয় আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ এটা করতে যদিও আমাদের একটু কষ্ট হয়েছিল, মানে শালুকগুলো পুরাইতে, কারণ যেসব মানে পুরানোর যেসব জিনিসপত্র আছে এখানে আশেপাশে, মানে শুকনা কচুরি, তারপরে হচ্ছে যে শুকনা গাছের ডাল, এগুলো একটু ভেজা ভেজা টাইপের ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ তারপরেও হয়ে গেছে। কিন্তু হয়ে যাওয়ার পর একটাকে উঠিয়ে কেটে দেখলাম যে এটা ভালোভাবে সিদ্ধ হয় নাই, মানে নিচে যেহেতু মাটি আছে যে কারণে হচ্ছে যে এটা ভালোভাবে সিদ্ধ হয় নাই। তো ভাবলাম যে রেখে দেই এইভাবে, কতক্ষণ গরমে গরমে হয়তো সিদ্ধ হয়ে যেতে পারে। এর ফাঁকে হচ্ছে সজীব মামাকে বললাম যে আপনি এবার একটু রেস্ট নেন, আমি হচ্ছে একটু চার্জ দেওয়ার চেষ্টা করি, কারণ আপনি অনেকক্ষণ ধরে চার্জ দিতেছিলেন। তো সজীব মামার এই টিলার দিয়েই হচ্ছে মূলত আমার এই পাওয়ার টিলার চার্জ দেওয়া শেখা আর কি। মূলত আপনি আমার এই কাজকে হয়তো ছোট মনে করতে পারেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে আল্লাহ তাআলার হাজার হাজার শুকরিয়া আদায় করি। হয়তো সেটা শুকরিয়া আদায় করে শেষও করতে পারবো না, যে মোটামুটি সব কাজ আমি শেখার চেষ্টা করি, কারণ জীবনে কখন কোনটার প্রয়োজন পড়ে এটা আসলে আমি জানি না আর কি। আমি আমার জায়গা থেকে মনে করি যে যে কোনো কাজ শিখে রাখা ভালো, কারণ হচ্ছে যে আমি কোন পরিস্থিতিতে কখন থাকবো এটা আমি জানি না, তাকদির আল্লাহ তাআলা কখন কি লিখে রাখছেন ওইটাও আমি জানি না। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কাজ প্রায় শেষ, মানে যতটুকু কাজ আমাদের এখানে ছিল সব কাজ শেষ করে যে শালুকগুলো এখানে ছিল তো ওই শালুকগুলোকে উঠাই দেখলাম যে মোটামুটি তেমন একটা সিদ্ধ হয় নাই। যেহেতু এত কষ্ট করে এগুলাকে উঠাইছি বা এখান থেকে খুঁজে খুঁজে আনছি। তো ভাবলাম যে এগুলাকে এখানে রেখে যাবো না, আমাদের সাথে যেহেতু ভ্যান আছে এটাকে আমরা আমাদের সাথে করে নিয়ে যাই, বাড়ি নিয়ে এটাকে সিদ্ধ করে খাওয়া যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ কাজ মোটামুটি শেষ। যাওয়ার সময় হচ্ছে কতগুলা খুঁটি ছিল, খুঁটি বলতে হচ্ছে এখানে আমরা ওই যে আমাদের যে দেশি হাঁসগুলো আছে এখানে আমরা ছেড়ে দিছিলাম, তো ওই খুঁটিগুলোকে আর নেওয়া হয় নাই, এগুলোকে আমরা সাথে করে নিয়ে যাচ্ছিলাম। একদিন পরে ওই জমিতে গিয়ে দেখলাম অর্ধেকের মতো অঙ্কুরিত হয়েছে, মানে অর্ধেক কলাই জ্বালাইছে আর অর্ধেক জ্বালায় নাই, মানে যেখানে একটু শুকনা ছিল সেখান দিয়ে জ্বালায় নাই। এই জন্য মূলত হচ্ছে আমরা দ্রুত এখানে স্প্রে করে দেওয়ার চেষ্টা করতেছিলাম যে হালকা একটু স্প্রে করে দিলে ওখানে পানি গেলে মোটামুটি সব জ্বালায় যাবে ইনশাআল্লাহ। এর পাশে হচ্ছে আমাদের যে মাসকালার জমি, ওটাতেও হালকা একটু স্প্রে করে দিলাম, যেহেতু এখানে স্প্রেটা আমরা নিয়ে আসছি আর কি। তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।